এয়ার ব্রেকিং সিস্টেম গাড়িতে যদি ব্রেক খুব স্লো হয়, কম হচ্ছে, এখানে ব্রেক ধরতেছেন ওখানে গাড়ি গিয়ে দাঁড়াচ্ছে, তার মানে হাওয়ার প্রেশার কম উঠতেছে, এয়ার প্রেশার মিটারে হাওয়া উঠতেছে না, সেক্ষেত্রে আপনি অনেক কিছু চেক করতে পারেন। তার আগে কিন্তু এই এয়ার কন্ট্রোলারটা চেক করবেন। এয়ার কন্ট্রোলার, এটাকে অনেকে আনলোডার ভাল্ব বলে। তো আমি দেখছি এয়ার কন্ট্রোলার এই যে পিছনের সাইডে দেখেন, এই যে নিচের এই সাইডটা দিয়ে এই যে অয়েল বেরিয়ে আসছে এবং এখান দিয়ে হাওয়া অবিরত বেরিয়ে যাচ্ছে, তার মানে এর ভিতরের কিটগুলো খারাপ হয়ে গেছে। আমরা চাইলে এটা নতুন চেঞ্জ করে নিতে পারি বা এর ভিতরের সিল কিটগুলো পরিবর্তন করতে পারি। দেখেন আমি এটা খুলবো এবং সিল কিটগুলো পরিবর্তন করব। কিভাবে করি দেখেন, আমি প্রথমে এই যে এয়ার কম্প্রেসার থেকে যে মেন পাইপটা আসছে এই মেন পাইপটা খুলে নিব। এয়ার কম্প্রেসার মেন পাইপ থেকে কিন্তু এয়ার কন্ট্রোলারের লাইনটা খুলে নিচ্ছি। এয়ার কন্ট্রোলারের সাথে কিন্তু এখানে একটা সিস্টেম প্রোডাকশন বাল্ব আছে, এই সিস্টেম প্রোডাকশন বাল্বটা আমি খুলে নিব। ওকে, এই হলো আমার এয়ার কন্ট্রোলার। কেউ কেউ আনলোডার ভাল্ব বলবে। এটা আমরা সিল কিটটা পরিবর্তন করে দিব, কারণ এর ভিতরে পানি চলে আসছিল। দেখেন এই যে এই যে এই যে পানি বেরিয়ে আসছে, এই পানিগুলো চলে আসার কারণে কিন্তু এর ভিতরে সিলকিটগুলো বাদ হয়ে গেছে। দেখেন এর ভিতরে দেখা যায় যে প্রচুর পরিমাণে ময়লা এবং পানি দেখা যাচ্ছে। চলেন এটা সিলকিটগুলো পরিবর্তন করি। কি পরিমাণ ময়লা, অয়েল এবং গাদগুলো দেখেন এটার ভিতরে আছে। এই যে এই ডাস্টগুলো যদি এয়ার কন্ট্রোলারের ভিতরে ঢুকে যায় তাহলে এয়ার কন্ট্রোলার খারাপ হয়ে যায়। আর এটা ঢোকার কারণ হলো এয়ার কম্প্রেসার মিস করছিল, এয়ার কম্প্রেসারের হেড খারাপ হয়ে গেছিলো। এয়ার কম্প্রেসারের ভিতর থেকে কিন্তু এই ময়লাগুলো চলে আসছিল। আবার এগুলা পুরাটাই পরিষ্কার করবো, তারপরে সেট আপ করবো।
ছাড় দিতে হ্যাঁ।